আসসালামু আলাইকুম তৌকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো মানে বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের এই এত সুন্দর বাগানে আইসা এত সুন্দর ফল দেখা লক্ষ কোটি শুকরিয়া আদায় করতে ইচ্ছা করতেছে আলহামদুলিল্লাহ। আপনাদের দুই ভাই এবং আপনার শিক্ষক বাবার পরিশ্রম মানে সার্থক, আমার চোখ জুড়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, এটা আল্লাহর অশেষ রহমত, আল্লাহর রহমত।
আচ্ছা ভাই, আপনারা টোটাল কত একর জমিতে পেঁপে চাষ করতেছেন বর্তমানে?
আমরা ৪ একর জমিতে আমরা পেঁপে চাষ করতেছি বর্তমানে।
কি কি জাত
এটা আছে আপনার দেশি শাহী জাত, আর অল্প কিছু আমরা হাইব্রিড করছিলাম ৩০০ গাছের মতো। ওইটা এবার নষ্ট হয়ে গেছে আবহাওয়ার কারণে। আর যেই পরিমাণে ওইটার পিছনে শ্রম দেওয়া লাগে, এতগুলা কইরা আসলে ওইটার পিছনে এক্সট্রা শ্রম দিতে পারি নাই। সোজা কথা, ওইটার পিছনে এক্সট্রা একটা শ্রম লাগে। এটা আছে পাকা জাত আছে আর সবজির জাত আছে, দুইটাই আমাদের আছে।
করছেন?
আমরা ১২ বিঘা জমি আমাদের, ৪ একর, এইখানে আমরা ৪,০০০ চারা রোপণ করছি আল্লাহর রহমতে।
এটা কি একবারে রোপণ করছেন না ধাপে ধাপে?
না, আমরা এটা দেখা যায় যে প্রথম ১০০০-১২০০ চারা রোপণ করছি, ১,০০০ বা ১২০০ এরকম। ওইটা যখন আপনার পুরোপুরি সেট হয়ে গেছে, বাইচা গেছে, পানি পুনি সার সুর দিয়া পানি দিয়া বাইচা গেছে, তারপরে আবার আমরা পরবর্তী ১৫০০ বা ১২০০ ওইটা আবার সেট কইরা তারপরে আবার পরেরগুলা আমরা ধাপে ধাপে, যাতে একসাথে প্রেশারটা না পড়ে। দেখা যায় একসাথে ৪,০০০ রোপণ করলে এটা মেনটেন করা, ছোটবেলায় তো দেখা যায় পানি ঢালা পানি দেওয়াটাও কষ্ট। শুরুর দিকে বাঁচাইতে হলে আপনার হাত দিয়া পানি দিতে হবে। এই কারণে একসাথে ৪,০০০ মেনটেন করা খুব কষ্ট হয়। এই কারণে ধাপে ধাপে, ধাপে ধাপে করলে সুবিধা হয় আপনার ফলন তোলার ক্ষেত্রে। তখনও দেখা যায় ধাপে ধাপে আসে। প্রথমগুলো আগে, তারপরেই কোনো প্রেশার পড়ে না।
আপনারা তো দুইটা জাত চাষ করছেন, হাইব্রিড আর হচ্ছে দেশি শাহী।
দেশি শাহী।
কোনটা বেটার মনে হয়েছে আপনাদের কাছে?
আমাদের কাছে দেশি শাহিটা বেশি বেটার মনে হয়েছে। কারণ আমাদের যে টেম্পারেচার, বর্তমানে আবহাওয়ার যে অবস্থা, এতে দেখা যায় যে হাইব্রিডটা ফলন হয় না ঐরকম। আপনার শ্রম লাগে প্রচুর, তারপরেও একটু আপনার যদি একটা ডোজ স্প্রে মিস হয়ে যায়, তাইলে দেখবেন গাছ ডাউন হয়ে গেছে। কিভাবে হইছে? একদিন এদিক সেদিক, ধরেন আজকে আপনার স্প্রে ডেট, আপনি কালকে বা পরশু দিলেন, আপনি বাগানে এসে দেখবেন আপনার গাছের চেহারা পাল্টাইয়া গেছে। তো এই কারণেই। আর দেশিটায় রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আপনি দেখবেন এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের বাগান করবেন, দেশি যেগুলো আছে কোনো রোগাক্রান্ত গাছ আল্লাহর রহমতে পাবেন না। আমরা বীজ সংগ্রহ করছি এবার সাভার থেকে, সাভার মানিকগঞ্জ থেকে এটা সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা ভাই, এটা ধরেন শুরু থেকে আপনার বীজ শুরু করে আনুমানিক একটা চারার পিছনে কত টাকা খরচ?
আমাদের এই পর্যন্ত একদম গতবারের বাগান ভাঙা থেকে শুরু কইরা নেট, বাঁশ সবকিছু টোটাল স্প্রে টেস্প্রে, লেবার সবকিছু নিয়ে আমাদের একটা গাছ প্রতি ৳১৬৩ খরচ হইছে।
১৬৩ টাকা।
হ্যাঁ।
আর মনে করেন একটা গাছ থেকে সর্বোচ্চ এখন পর্যন্ত কত কেজি ফল বাজারজাত করছেন?
আমরা এভারেজ যদি হিসাব করেন তাহলে এভারেজ প্রতি কেজি প্রতি গাছ থেকে ২০ কেজি কইরা আমাদের ফল চলে গেছে। এরকমও গাছ গেছে আপনার ৪০ কেজিও এক এক গাছ থেকে হারভেস্ট করা হইছে।
ও, ধরেন এভারেজ ২০ কেজি ধরি, ২০ কেজি করছেন, বাজার কিরকম রেট পাইছেন কিরকম?
হ্যাঁ, এভারেজ ২০ কেজি। তাও আমরা ১ কেজি সাইজের উপরের পেঁপে ছিঁড়ছি। আমরা ছোট পেঁপে হারভেস্ট করি না। অনেকে আছে ৭০০, আধা কেজি, ৭০০ গ্রাম, আধা কেজির পরিমাণের পেঁপে হারভেস্ট করে।
হ্যাঁ, মাশাআল্লাহ, দেখতেছি তো আপনাদের এই মানে পেঁপের যে সাইজগুলা যথেষ্ট।
<chuckles> হ্যাঁ।
এখনই তো বোঝা যায় ১ কেজি কে দুই একটা তো মনে করেন ২ কেজি ৩ কেজি।
এইগুলা ২ কেজি, এই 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 পেঁপেটা আছে আপনার ১ কেজি ২০০ গ্রাম, ৩০০ গ্রাম।
হ্যাঁ।
এটা দেখতে বোঝা যায় না, কিন্তু এটা প্রচুর।
হ্যাঁ, আর এইটা?
এইটা আপনার ২.৫ কেজি, ২.৫ কেজি প্লাস বা ২.৫ কেজি।
এই যে পেঁপেটা, এইটা কত কেজি হবে?
এই পেঁপেটা দেখেন লম্বা ১ বিঘত ৬ আঙ্গুল, ৮ আঙ্গুল। এই পেঁপেটা আপনার এখনই ৫ কেজির উপরে আছে। এই পেঁপেটা পরিপূর্ণ শেইপে বাতি হইলে এটা ৮ কেজি ছাড়াবে ইনশাআল্লাহ।
না।
মাঝে মাঝে কিছু হারভেস্ট করছি। এটা এটা আসলে রাজাশাহী বলে।
হুম। অন্য অন্য পেঁপেগুলোর এই যে সাইজগুলো, এগুলো তো আরো আরো বড় হবে।
হ্যাঁ, হ্যাঁ। আরো বড় হবে এগুলা, এগুলা আরো বড় হবে। এটাকে রাজাশাহী বলে। এটা একদম শুরু থেকে আপনি যদি মিষ্টতার জন্য চান, তাহলে এটা শুরু থেকে মিষ্টতা পাবেন। একদম পরিপূর্ণ মিষ্টতা পাবেন। এটা রাইখা দিছি আসলে বীজ প্লাস পাকানোর এই ইসের কারণে মাঝে মাঝে কিছু ছাঁটাই কইরা আরকি আল্লাহ রাইখা দিছি।
আচ্ছা, বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ রেট কত পাইছেন আপনারা?
আমরা সর্বোচ্চ রেট পাইছি ৳৩০।
৩০ টাকা।
হ্যাঁ।
তার মানে যদি ২০ কেজি ৩০ টাকা না, ২০ টাকা করে ধরি, হ্যাঁ, তাও তো ৪০০ টাকা।
<coughs> ৳২০ কইরাই ধরেন। ৳৪০০ আইসা পড়ে।
হ্যাঁ, আচ্ছা, এখন ধরেন আপনাদের এক সিজন মানে সিজন চলতেছে, আপনারা এরপর এই গাছকে আরো কয় সিজন রাখার বা কয়বার ফল সংগ্রহ করার টার্গেট আছে?
আ হ্যাঁ। আমাদের গাছ সুস্থ থাকলে পরের সিজনে রাখার আ ইচ্ছা আছে। ২ সিজনের বেশি আসলে রাখা যায় না। কারণটা হচ্ছে গাছ অতিরিক্ত বড় হইয়া যায়। তখন হারভেস্ট করতে, ছিঁড়তে, ফল ছিঁড়তে সমস্যা হইয়া যায়। এই কারণে যারাই বাগান করে টার্গেট থাকে ২ সিজন।
হুম। আচ্ছা, এই মাঝে মাঝে দেখতেছি যেমন এই গাছটা থেকে ই করছেন, মানে সংগ্রহ করছে, সংগ্রহ করার পরও একটা যথেষ্ট বড় একটা রাইখা দিছেন।
সং এই যে রাইখা দিছি। এইটা দেখেন, এই যে আছে আমরা প্রত্যেক গাছ থেকেই ১ টা ২ টা ৩ টা ৪ টা ফলও রাইখা দিছি।
এগুলা কি আপনাদের টার্গেট কি?
এটার টার্গেট হচ্ছে আমরা বীজ, বীজের উদ্দেশ্যে।
এটা কি উদ্দেশ্যে? বীজের উদ্দেশ্যে।
কারণ বাগান অনেকেই করতে যায় আশেপাশের ভাই ব্রাদার, তারা এসে বলে ভাই আমাদের এই জাতটা লাগবে। এখন ভাই ব্রাদাররা বললে তো তাদের আর আসলে <chuckles> মানা করা যায় না।
হুম।
এখন এই কারণেই রাইখা দিছি, বীজের কারণে চারা চারা করবো আল্লাহর রহমতে।
তার মানে আপনাদের কাছ থেকে ভবিষ্যতে আমরা চারাও পাবো।
ইনশাল্লাহ চারাও পাবেন। আর দেখছেনই তো বাছাইকৃত সেরা ফলটা আমরা বীজের জন্য রাখছি, যাতে কেউ আমাদের এখান থেকে নিয়ে সেরাটা পায়, সেরাটা যাতে তারা এখান থেকে পায়, এইটাই।
এরকম কোনো হিসাব আছে যে এখন পর্যন্ত আপনারা এত টন বাজারজাত করছেন?
হ্যাঁ, হিসাব আছে আমাদের প্রায় ২২ টনের মতো বাজারজাত করা হয়েছে সবজি।
মোটামুটি পাকার উদ্দেশ্যে খাওয়ার জন্য, সবজি হিসাবে না, পাকা পেঁপে খাওয়ার জন্য ফল হিসাবে এরকম আপনাদের প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ আছে। এই গাছটাই, এই ফলটাই আপনার এই লেয়ারের উপর থেকে যদি আমরা হারভেস্ট করি মোটামুটি পরিপূর্ণ মিষ্টতা পাবো। শুরুর দিকের ফল একটু কম মিষ্টি হয়, কিন্তু এই লেয়ারের উপর থেকে এটা পরিপূর্ণ মিষ্টতা পাবো। চিন্তা আছে উপরে তত মিষ্টতা বেশি হয়।
উপরের দিয়ে যত উপরে যত মিষ্টি বেশি হবে।
তো চিন্তা আছে উপরে পাকানোর। আর পাশাপাশি আমাদের প্রায় ৪০০ গাছের মতো আছে, ওইটা টোটালি আপনার পাকানোর জাত।
এটা
আপনি যদি স্টেপ বাই স্টেপ করতে পারেন তাহলে ওইরকম কোনো পরিশ্রম অতটা লাগে না। পেঁপে তো আসলে মূলত বলে অলস ফসল। <chuckles>
আপনারা কি মানে নিজেরা কোনো ট্রেনিং নিছেন না বইয়ের জ্ঞান বা কারো কাছ থেকে পরামর্শ, আসলে কিরকম?
এটা আসলে না, ওইরকম ট্রেনিং নেওয়া হয় নাই। বাট আমরা দেখা যায় যে অনলাইন বেসিস বিভিন্ন আছে, নিউজ পেপার বা যে পোর্টালগুলো, নিউজ পোর্টালগুলো আছে ওইগুলা বা ইউটিউব দেখা, প্লাস বাহিরের যেই মালয়েশিয়া বা ইসে, ওরা তো দেখা যায় পেঁপে চাষটা অনেক ভালো, ওদের থিসিসও আমরা দেখা যায় যে পড়ছি, ওইগুলা পইড়া তারপরে আসলে নামা।
আপনারা শিক্ষিত মানুষ, সচেতন আছেন, ভালো একটা প্ল্যান করে আগাইছেন।
<chuckles>
ভাই দেখতেছি ওই পাশেও একটা বাগান আছে, আমরা যাচ্ছি ওইদিকে।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের এই ওইটা পাশের জমি।
হ্যাঁ, ওইটা আগে না এই বাগানটা আগে?
এটা একসাথেই করা, হয়তোবা ২-১ দিন আগে পরে।
দুই একদিন আগে পরে।
<chuckles> হ্যাঁ, ২-১ দিন।
ও আচ্ছা, এটা দেখতেছি এইটার থেকে তুলনামূলকভাবে মানে ফল কম।
এইটা ২ বার হারভেস্ট করা হইছে আমাদের।
এটা দুইবার হারভেস্ট করছেন।
হ্যাঁ, এটা যেরকম খুঁটি দেই নাই তো, এই কারণে যেরকম হারভেস্টটা তাড়াতাড়ি করে ফেলছি।
হুম
মাটিটা দিছি, খুঁটিটা দেই নাই। খুঁটি না দিলে অতিরিক্তভাবে গাছের তো একটা ফলের তো একটা ভার আছে।
হুম
আর এখন আষাঢ় মাস, মাটিটা নরম হয়ে যায়।
হুম।
এই কারণে এরকম হারভেস্ট করা, তাড়াতাড়ি হারভেস্ট করে ফেলছি। আর এটা যেরকম মাটি প্লাস খুঁটি আছে তো, তাই একটু দেরিতে হারভেস্ট করছি।
তারপরেও আমরা ১ কেজি সাইজের নিচে কোনো পেঁপে হারভেস্ট করি না।
হারভেস্ট করেন না। আপনি তো মাশাআল্লাহ দেখতেছি ২ কেজি, ২.৫ কেজি, ৩ কেজির পেঁপেরও মানে মাশাআল্লাহ অনেক।
৩ কেজি এভেইলেবল, মানে এভারেজ আছে।
এজন্য এই গাছটা অনেকগুলো হারভেস্ট হয়েছে বোঝা যাইতেছে।
হ্যাঁ।
তারপরও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো পরিমাণে পেঁপে আছে। এখনো গাছে যে পরিমাণে পেঁপে আছে, এখানে আপনার প্রতিটা গাছেই দেখা যায় যে এখন হারভেস্ট যোগ্য পেঁপেই আছে ১০-১৫ কেজি। তারপরে তো
আলহামদুলিল্লাহ আপনাদের দুই ভাইয়ের আমি সফলই বলবো। এই যে আপনাদের সফলতা দেখে আপনাদের গ্রামে শিক্ষিত যুবক বলেন বা সচেতন নাগরিক বলেন, এরা আসলে আপনাদের কাছ থেকে তো মনে হয় অবশ্যই সাপোর্ট চাইছে।
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ। চাইছে, আমরা বলছি যে নেও, তোমাদের যতটুকু লাগবে আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ ততটুকুই সাপোর্ট দেব।
আচ্ছা, এরকম শুরু করছে আপনাদের দেখা দেখি কেউ?
হ্যাঁ, আমাদের দেখাদেখি আমাদের গ্রামে প্রায় ৩০ বিঘার মতো এবারেই আল্লাহর রহমতে বাড়ছে। আশা করি সামনে আরো অনেক বাড়বে।
ইনশাল্লাহ আশা করি আপনারাও সাপোর্ট দিবেন।
হ্যাঁ, না, আমাদের শুধু গ্রাম না, আশেপাশের এলাকা থেকে যে, যে আসে আল্লাহর রহমতে সবাইকেই আমরা চেষ্টা করি সর্বোচ্চ সাপোর্টটা দেওয়ার। আর এই বাগানের ক্ষেত্রে, পেঁপে বাগানের ক্ষেত্রে দেখা যায় যে আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে পোকা, পোকাগুলা।
পোকা, পোকা নিধনের জন্য কি করেন?
পোকা নিধনের জন্য আপনি স্প্রে মেইনটেইন করতে হবে। প্লাস আপনার দেখেন আমাদের জমিতে কিন্তু কোনো ঘাস নাই। ঘাসটা থাকতে পারবে না।
না, ঘাস নেই।
আর ঘাসটা যদি থাকে তাহলে দেখা যায় যে আপনার ঘাস থেকে পোকা হবে। পোকা হইলে ওই পোকাটা আপনার ফুলে একটা কামড় দেবে বা ফলে একটা কামড় দিলে আপনার ফুল ফল দোনোটা নষ্ট হয়ে যাবে। তো
দেখতেছি পুরুষ গাছগুলা অনেক ফল মানে আসছে।
হ্যাঁ, মাশাআল্লাহ পুরুষ গাছে ভালো ফল আসছে।
আলহামদুলিল্লাহ। পুরুষ গাছগুলা রাখার মানে উদ্দেশ্য কি বা কেন রাখতে হয়?
পুরুষ গাছগুলা রাখার উদ্দেশ্য হচ্ছে পরাগায়ন। আপনার বাগান করলে, দেশি করলে অবশ্যই আপনার বাগানে পুরুষ গাছ রাখতে হবে পরাগায়নের জন্য। এতে দেখা যায় যে আপনার ফলন ভালো হয়।
দেখতেছি।
গাছের, অন্য গাছের পুরুষ গাছ আপনি একটা রাখে, অনেকে মনে করে যে একটা পুরুষ গাছ রাখবো, ওইখানে তো আমার ফল আসতেছে না, আমার লস হয়ে যাচ্ছে। কিন্তু ওই যেই পরিমাণে লস হচ্ছে ওই একটা গাছ থেকে, আল্লাহর রহমতে ওই পুরুষ গাছ ওই তার ডাবল পরিমাণে বেনিফিট দিচ্ছে অন্য গাছ দিয়ে আপনাকে, ওই পরাগায়নের মাধ্যমে।
আচ্ছা, আপনাদের অভিজ্ঞতা থেকে একটা পেঁপে মানে সবজি হিসাবে খাওয়ার জন্য কতদিন লাগে, আর পাকানোর জন্য আসলে কতদিন গাছে থাকা লাগে?
একটা পেঁপে সবজি হিসাবে আপনার ফুল আসার পর থেকে ২ মাসের ভিতর, সর্বোচ্চ ২ মাসের ভিতর আপনি হারভেস্ট করতে পারবেন। সর্বোচ্চ ২ মাস। পাকাইতে গেলে পাকারটা একটু সময় বেশি নেয়। আর শুরুর দিকে পেঁপে তো একটু বাতি হইতে সময় বেশি নেয়। ৪ মাসের ভিতরেই আল্লাহর রহমতে আপনার পাকা পেঁপে হারভেস্ট করা যায়।
ওইটা বা ওভারঅল আপনার হাইব্রিড করে বা শাহী করে কি কি প্রতিবন্ধকতা আসছে আপনাদের সামনে বা কি কি সমস্যা ফেস করছেন?
আপনার হাইব্রিডটা করতে গেলে ওই যে বললাম স্প্রে, শিডিউল স্প্রে, প্রতি সপ্তাহে আপনার স্প্রে করতে হবে। আর যদি আপনি একটু মিস দেন স্প্রে, তাহলে দেখা যায় আপনার হাইব্রিড গাছটা নষ্ট হয়ে যাবে, ওইটা আপনি আর ঠিক করতে পারবেন না। ওইটায় মাকড় বা ছত্রাক এগুলো প্রচুর পরিমাণে আক্রমণ করে হাইব্রিডে। আর দেশিটা আপনার যদি 15 দিনের জায়গায় 20 দিন, আমাদের এমন হয়েছে 20 দিন 25 দিন এক মাসও চলে গেছে স্প্রে দেই নাই, আমাদের এক মাসও চলে গেছে স্প্রে দেই নাই, অথচ আল্লাহর রহমতে গাছ কোনো, আপনি এখন তো দেখতেছেন ভাই যে কোনো গাছই আল্লাহর রহমতে আক্রান্ত না, সব গাছে।
হ্যাঁ, দেখতেছি।
এইটা হচ্ছে দেশের সবচেয়ে ভালোই।
তাহলে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা এই দেশি শাহিজাত।
হ্যাঁ, দেশি শাহিটাই আরো বাড়াইতে পারি, বাড়ানোর পরিকল্পনা আছে, প্লাস আপনার চারা বা সবার মাঝে এটা ছড়াইয়া দেওয়া, এটা হচ্ছে আমাদের প্ল্যান।
আপনি কি মনে করেন যে এই যে পেঁপে চাষ করতে হাতে কলমে একদম শিক্ষার দরকার আছে, না জাস্ট পরামর্শ, নিজের সচেতনতা, বই পড়া?
না, পেঁপে চাষ করতে আপনার হাতে কলমে ওইরকম কোনো শিক্ষার দরকার নাই। আসলে এটা সাজেশন প্লাস একটু ঘাটাঘাটি করলেই আপনার এটা বেশি কাজ তো নাই। স্প্রে কখন দিতে হবে বা কি স্প্রেটা দিতে হবে, কয়েকটা স্প্রে, পোকার, ছত্রাকের, প্লাস আপনার ভিটামিনটা, এইটাই হচ্ছে আপনার স্প্রে। এই তিন টাইপের স্প্রেটাই মূলত দেওয়া হয়।
সামনে দেখতেছি আর একটা পাট, এই পাটের গাছগুলা কবে মানে লাগানো হয়েছে, একসাথে না এটা আগে না পরে?
না, এইটা আগে লাগানো হয়েছে, এইটার পরবর্তীতে দেখা যায় 15 দিন পর হচ্ছে ওইটা লাগানো হয়েছে।
হুম।
একসাথে লাগাই নাই, এটার 15 দিন পর ওইটা লাগানো হয়েছে। ওই যে বললাম ধাপে ধাপে আমরা।
আচ্ছা, চলেন আমরা একটু ওইটা দেখি।
হ্যাঁ, আসেন।